এটা আমরা ছোটোবেলায় মায়ের কাছে গল্প শুনেছি, সাত ভাই চম্পা একটা সিনেমা বার হয়েছিল। এই সাত ভাই চম্পা একটা ডায়লগ ছিল যে জাহাপনা নতুন করে পুরনো ঘটনা। তাই এটা আমাদের পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি নতুন করে পুরনো ঘটনা কোনো তুলে আনতেছে, যাতে মানুষই সতর্ক হয়, মানুষ বুঝুক, বিচার করে।
এবং একাধিক অভিযোগ উঠছে টিএমসির নেতার ছেলেরাও গ্রেপ্তার হয়েছে এই ওয়াকফ আন্দোলনে যাওয়ার জন্য, কি বলবেন?
না, এটা সত্যি, মানে ওদের তো আর জাত বিচার নেই, ওদের হচ্ছে এটা হুইপ জারি করা। ভাঙড়ে 8% যে মুসলিম ভোটার এবং 20% যে আমাদের মা বোনেরা আছে হিন্দু ভাই, এই সাম্প্রদায়িক দাঙ্গার একটা ওসিলা ওরা তৈরি করে ভাঙড়ের প্রতিটা বুথ থেকে 4জন 5জন 3জন করে মানে কেস দিয়ে এবং আদার্সে 3000 মানে ছেলেকে ফাঁসিয়ে রেখেছে। এটাকে আমরা প্রতিবাদ জানাই বা ধিক্কার জানাই।
ভয় লাগছে না এই যে 52 দিন জেল খাটার পরে ওয়াকফ আন্দোলন করা নিয়ে 52 দিন জেল খাটার পরে আজকে বাড়ি ফিরছে, তারপরে আপনারা আবার ফের তাদেরকে সাথ দিচ্ছেন যারা ওয়াকফ আন্দোলন নিয়ে প্রতিবাদ করছিল, এটা আপনাদেরকে জেলে ঢুকিয়ে দেয়, ভয় লাগছে না?
না, তারা তো নির্দোষ, তারা তো নির্দোষ, তাদের কোনো কুরুপ নেই পুলিশের হাতে।
এই বিনা দোষে গ্রেপ্তার হচ্ছেন, ভয় লাগছে না?
না না, কিসের ভয়? গ্রেপ্তার হতো স্বাভাবিক, ওই ইংরেজ আমলে যেরকম হতো, এখন সেটা পুনরায় মানে বৃদ্ধি হচ্ছে। ও তো একটা হ্যাঁ, লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে?
এটা আমরা ছোটোবেলায় মায়ের কাছে গল্প শুনেছি, সাত ভাই চম্পা একটা সিনেমা বার হয়েছিল। এই সাত ভাই চম্পা একটা ডায়লগ ছিল যে জাহাপনা নতুন করে পুরনো ঘটনা। তাই এটা আমাদের পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি নতুন করে পুরনো ঘটনা কোনো তুলে আনতেছে, যাতে মানুষই সতর্ক হয়, মানুষ বুঝুক, বিচার করবে মানুষ।
জি, আপনার নাম?
হাফিজুল মোল্লা।
ওয়াকফ সম্পত্তি আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি মোদির সম্পত্তি নয়। মোদি প্রত্যাহার করার কে?
মুদির বাবা গেলে সম্পত্তি অকাশ সম্পত্তি নয়, এটা আমাদের বাবা গেলে সম্পত্তি, এটা আমাদের মুসলিমদের সম্পত্তি। এই সম্পত্তি নিয়ে আর সারা রাজ্যে ওরা ওয়াকফ সম্পত্তি লুটে নেওয়ার চেষ্টা করছে।
মুসলিম আমরা সবাই এক জায়গায় থাকতে চাই।
আমাদের হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দিচ্ছে এই মোদি সরকার। এই মোদি সরকারকে আমরা চাই না, আমাদের বাংলা থেকে হটাতে চাই এই মোদি সরকারকে।
এই মিছিল যতদিন না মোদি ওই ওয়াকফ সম্পত্তির বিল অবৈধ না করবে ততদিন এই মিছিল চলবে।
এই ওয়াকফ বিলের বিরোধিতা করতে যদি জীবন চলে যায় কি করবে?
জীবন দিতে রাজি, জীবন দেবো, বুক পেতে জীবন দেবো, গুলি খাতে রাজি আছি আমরা।
আমরা জীবন দিয়ে দেবো, তাও ওয়াকফ বিল ছাড়বো না। ওয়াকফ বিল ছিঁড়ে ফেলে দাও, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলে দাও, তাও আমরা জীবন দিতে রাজি আছি।
মোদির এই বিল প্রত্যাহার করতেই হবে, তো আমরা মানবো না, আমরা কোনো মতে মানবো না।
আমরা এই ওয়াকফ বিল ছাড়বো না।
নরেন্দ্র মোদীকে কি বার্তা দেবেন?
নরেন্দ্র মোদী আমাদের চাই না, ও হটাও।
নরেন্দ্র মোদির আর কি বলবো, তো গোবর খাওয়া মাল, ওর আর কি বলবো আমরা? ও যদি এই জ্ঞান থাকতো, সম্প্রীতি আইন লেসতো না, ও তো গোবর খাওয়া বিল।
যে চেলা চামচা।
মানে কি বলবো, ওদের দেশের এই যে জাত বিবাদ দাঙ্গা লাগিয়ে ক্ষমতাটা নিজের দখলে রাখতে চাইছে, কিন্তু মানুষ বুঝে গেছে। আর এই অমিত শাহ, এই দিলীপ ঘোষ, এ যদি এতই ভালো হবে তাহলে আজ হিন্দুদের হাতে কেন মার খাচ্ছে? হিন্দুদের হাতে কেন মার খাচ্ছে? ওর কোনো রক্ত ঠিক নেই। যতদিন না বিল প্রত্যাহার হবে ততদিন আমরা।